পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আমাদের জীবনে অনেক সময় দেখবেন প্রচুর খাটাখাটুনির পর পর্যাপ্ত অর্থ আসতে চায় না, আর্থিক উন্নতি কিছুতেই হতে চায় না, সব কাজে বাধা আসে, এছাড়া অর্থ কিছুতেই হাতে থাকতে চায় না, যদিও বা ইনকাম হয় সঞ্চয় কিছুতেই হতে চায় না, রোগ শোকে টাকা জলের মতো চলে যায়। যখনই এরকমটা হবে তখনই কিন্তু আপনারা অতি অবশ্যই এই বিশেষ কাজটি পালন করবেন। শনিবারে এই একটি মহা কর্ম যদি আপনারা পালন করতে পারেন তাহলে কিন্তু বিশাল উপকার আপনারা লাভ করতে পারবেন। বাড়ির উত্তর পূর্ব কোণে এই একটি জিনিস আপনারা কিন্তু রেখে দেবেন। এছাড়া আরও বেশ কিছু কর্মের কথা আমরা উল্লেখ করব, যে কর্মগুলো কিন্তু অতি অবশ্যই পালনের মধ্য দিয়ে আপনারা সহজেই এই মহা সমস্যা থেকে মুক্তি লাভ করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা এমন এমন কর্ম করি যে কর্মের ফলে আমাদের বিভিন্ন রকম সমস্যায় পড়তে হয়। তার মধ্যে একটি সবথেকে বড় সমস্যা হচ্ছে অর্থনৈতিক সমস্যা। আমাদের অর্থ কষ্ট যেন লেগে থাকে, অর্থাভাব দেখতে পাওয়া যায়, অর্থ কিছুতেই জমতে চায় না, ইনকামটা ভালো হলেও জলের মতো অর্থ খরচ হয়। এছাড়া অনেক সময় দেখতে পাওয়া যায় প্রচুর খাটাখাটুনির পর অর্থ আসতে চায় না, সেটা জমতে চায় না। তো এই যে ব্যাপারটা হয় এটার জন্য কিন্তু দায়ী আমরা নিজেরাই। আমরা আমাদের যে কর্ম, সেই কর্মটাকে ঠিক করি না বলে এই সমস্যায় আমরা পড়ি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম আমাদেরকে আমাদের কর্মকে ঠিক করার কথা বলেছেন, আমাদেরকে নিজেদেরকে ঠিক করার কথা বলেছেন। আমরা আমাদের মন, আমাদের দেহ, এই শরীর সমস্ত কিছুকে পবিত্র করব, পুণ্য কর্ম দ্বারা ভরিয়ে দেব। আমরা প্রত্যেকেই পরম পিতার সন্তান হয়ে ওঠার চেষ্টা করব এবং তাঁর বলা প্রত্যেকটা বিধানকে সঠিক সময়ে সঠিক নিয়ম মেনে পালন করার চেষ্টা করব। আমরা যদি নাম জপটা ঠিক ঠিকভাবে না করি, তিনি প্রত্যেকদিন অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে নাম জপের কথা বলেছেন। তিনি প্রত্যেকদিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপের পর ইষ্টভৃতি পালনের কথা বলেছেন। ইষ্টভৃতি করার সময় কোনো রকম চাওয়া পাওয়া কামনা বাসনা যেন মনের মধ্যে না থাকে, আমরা সবসময় যদি সেই দিকে চেষ্টা করি, যদি আমরা ইষ্টভৃতিটা ঠিক ঠিকভাবে পালন করি এবং পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে ইষ্টভৃতি করি, তাহলে কিন্তু সহজেই পরমপিতার আশীর্বাদ আমরা লাভ করতে পারি। আমরা সহজেই পরমপিতার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে পারি। আমরা প্রত্যেকেই যদি পরমপিতার বলা কর্মগুলোকে সঠিক করে চলতে পারি, তিনি আমাদের কর্মকে ঠিক করার কথা বলেছেন। আচার, ব্যবহার, অভ্যাস কথাবার্তা, চলন চরিত্র সমস্ত কিছুকে ঠিক করার কথা বলেছেন। এই সমস্ত কিছুকে যদি ঠিক করে চলি তাহলে কিন্তু কখনো আমাদের কোনো সমস্যা হয় না। কিন্তু আমরা আমাদের চলনের ভুলের জন্য, আমাদের কর্মের ভুলের জন্য আমাদের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু আসে, বাধা আসে, আমাদের অর্থ কষ্ট আসে। আমাদের চলন চরিত্র, কথাবার্তা, অভ্যাস, এই সমস্ত জিনিসকে আগে ঠিক করতে হবে। সেটা ভুল না ঠিক সেটা বোঝার জন্য তাই তো পরমপিতার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে চলতে হয়। পরমপিতা যে যে বিধানগুলো দিয়েছেন সেই সেই বিধানগুলো মেনে চললে কখনোই আমরা ভুল পথে আর চালিত হই না। তাই সবার প্রথম আমাদেরকে পরমপিতার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে হবে, পরমপিতার বলা প্রত্যেকটা পথকে অনুসরণ করে চলতে হবে। জীবনে ঠাকুরের মানুষ হয়ে উঠতে হবে, পরমপিতার সন্তান হয়ে উঠতে হবে। তবেই হবে প্রকৃত রূপে আমাদের জীবনটা সুন্দর সুমধুর, তবেই হবে, তবেই কিন্তু ভালো থাকাটা হবে। আর দেখবেন যখনই আপনি ঠাকুরের হয়ে কর্ম করবেন, যখন আপনি ঠাকুরের বলা সমস্ত আদেশ নির্দেশকে মেনে চলবেন, ঠাকুরের চরণে কিছু না কিছু দিতে থাকবেন, প্রণামী দেবেন, যখন ঠিক ঠিকভাবে ইষ্টভৃতি করবেন, যখন মানুষকে সেবা করবেন, তিনি যেমনটা বলেছেন বিপদে আপদে মানুষকে সাহায্য করার কথা তিনি বলেছেন, সেটা যদি করি, যদি গুরু ভাইদের সাহায্য করার চেষ্টা করি, যদি এইভাবে আমরা কর্মটা করি তাহলে কিন্তু কখনো আর অর্থ কষ্ট সমস্যা আমাদের জীবনে আসে না। কিন্তু আমরা যদি সঠিক জায়গায় সঠিক খরচ না করি, আর কর্ম বলুন আর আমাদের চলন চরিত্র বলুন, কোনোটাই যদি না সঠিক হয়, তাহলে যতই আমরা ইনকাম করি না কেন আমাদের আর টাকা কিন্তু জমবে না, জলের মতো টাকা খরচ হবে এবং আর্থিক উন্নতি কিন্তু কিছুতেই ঘটবে না। তাই তো সবার প্রথম আমাদের এগুলোকে ঠিক করতে হয়। এবার চলুন শাস্ত্র অনুযায়ী জীবনে যদি টাকার সমস্যা থাকে তাহলে কি করতে হবে সেটা জেনে নিন। জীবনে টাকার সমস্যা থাকলে কোনো কাজই কিন্তু ঠিকমতোভাবে করতে পারা যায় না, কিন্তু এর নেপথ্যে থাকতে পারে নানা কারণ। জন্মছকে গ্রহের খারাপ অবস্থান সেগুলির মধ্যে কিন্তু একটি হতে পারে। প্রচুর পরিশ্রম করে আমরা অনেক সময় পরিমিত টাকা উপার্জন করতে পারি না। যতই চেষ্টা করা যাক না কেন অর্থ সমস্যা কিছুতেই আমাদের পিছু ছাড়তে চায় না। এই অবস্থায় মন ভেঙে যায়, কোনো কিছু করার ইচ্ছা শক্তিও চলে যায়। জীবনে টাকার সমস্যা থাকলে কোনো কাজই ঠিকমতো করতে পারা যায় না, কিন্তু এর নেপথ্যে থাকতে পারে নানা কারণ। জন্মছকে যেমন এর কারণ থাকতে পারে, তার সাথে সাথে আমাদের কর্ম, আমাদের চলন চরিত্রের জন্য এই সমস্যা কিন্তু হতে পারে। তবে সহজ কিছু পন্থা মানলে অর্থ সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। শাস্ত্রমতে কয়েকটি সহজ টোটকার কথা কিন্তু বলা হয়েছে, সেগুলি নিষ্ঠাভরে পালন করলেই হবে অর্থ সমস্যার সমাধান। সঙ্গে পাঠ করতে হবে বিশেষ কিছু মন্ত্র, জীবন থেকে আর্থিক কষ্ট বিদায় নেবে নিশ্চিত। সবার প্রথম যে টোটকার কথা বলা হয়েছে সেটা হচ্ছে অর্থ কষ্ট তাড়ানোর টোটকা, ঘর অগোছালো এবং নোংরা রাখা যাবে না, সবার প্রথমে এটা মানতে হবে। কথিত রয়েছে আগোছালো ঘরে মা লক্ষ্মী থাকতে পছন্দ করেন না, তাই ঘর গুছিয়ে না রাখলে শত চেষ্টা করলেও মা লক্ষ্মী আপনার কাছে আসবে না, তাই ঘর সবসময় গুছিয়ে রাখতে হবে। 2 নম্বর হচ্ছে প্রত্যেক শনিবার করে কালো কুকুরদের খাবার খাওয়ান। এই কাজ করলে অর্থ কষ্ট থেকে মুক্তি পাওয়া যেতে পারে, এমনটাই কিন্তু শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। 3 নম্বর হচ্ছে একটা পাত্রে কিছুটা নুন নিয়ে বাড়ির উত্তর পূর্ব কোণে রেখে দিন, এতে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি দূর হবে, অর্থ লাভের পথে বাধা কেটে যাবে। তাহলে যেটা আগে উল্লেখ করেছিলাম যে বাড়ির উত্তর পূর্ব কোণে কোন জিনিসটা রাখতে হবে, সেটা হচ্ছে নুন। আপনারা একটি পাত্রে কিছুটা নুন নিয়ে বাড়ির উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে কিন্তু রেখে দেবেন, অর্থ লাভ আপনার হবেই হবে, সকল বাধা কাটবে। ভগবান কুবের ও মা লক্ষ্মীর উপাসনা করুন, তাদের আশীর্বাদে টাকা পয়সার সকল সমস্যা কেটে যাবে নিশ্চিত। অতি অবশ্যই সদ্গুরু চরণ আশ্রয় করুন, সদ্গুরু চরণে নিজেদেরকে সঁপে দিন, সদ্গুরু যা যা বিধানগুলো দিয়েছেন সেগুলো মেনে চলুন, ইষ্ট চলনে চলার চেষ্টা করুন, ইষ্ট পথে চলুন, ইষ্ট কথা বলুন এবং অতি অবশ্যই ইষ্ট আদেশ নির্দেশগুলোকে মেনে চলুন। জীবনে উন্নতি হতে বাধ্য, কেউ আটকাতে পারবে না, বাধা বিপদ গ্রহদোষ আপনার ধারে কাছে ঘেঁষবে না। এই কলিযুগে যিনি ইষ্টচরণ আশ্রয় করেননি, যিনি এখনো পর্যন্ত সদ্গুরু চরণ আশ্রয় করেননি, যিনি সদ্গুরুর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলেননি, তার জীবনে কিন্তু অনেক রকম সমস্যা আসতে পারে। তাই ইষ্ট চলনে চলে সঠিক কর্মগুলোকে করতে। আবার ইষ্টচলনে চললে বাধা আসে, তবে সেটাকে ওভারকাম করলে কিন্তু তারপর আর কোনো বাধা আপনাকে স্পর্শ করবে না। এটা একটা পরীক্ষা। এছাড়া আপনারা টাকা রাখার জায়গায় একটা জিনিস রেখে দিন, সেটা হচ্ছে আয়না। টাকা রাখার জায়গায় বা টাকার সিন্ধুকে একটি আয়না রেখে দিন। অনেকেই জানেন না যে আয়না সম্পদ আকর্ষণ করতে সাহায্য করে। ঘরে টাকা রাখার জায়গায় আশেপাশে একটি আয়না রাখতে পারলে আর্থিক সমস্যা কিছুটা হলেও কিন্তু আপনার পিছু ছাড়বে। আপনারা কিন্তু রোজ নিয়ম করে সকালবেলা সন্ধ্যাবেলায় ঠাকুরের যে মহামন্ত্র বীজ নাম, সেই বীজ মন্ত্র নাম কিন্তু জপ করবেন। এটা কিন্তু অতি অবশ্যই পালন করবেন। এছাড়া গায়ত্রী মন্ত্র আপনারা জপ করতে পারেন। গায়ত্রী মন্ত্র বহু সমস্যার সমাধান ঘটায় বলে শাস্ত্রে বলা হয়েছে। তবে যখনই সমস্যায় পড়বেন, যখনই বিপদে পড়বেন, যখনই গ্রহদোষের কবলে পড়বেন, আপনারা কিন্তু পরম দয়ালের যে অমৃত রাধাস্বামী নাম, এই মহানাম জপ করতে পারেন। নিষ্ঠাভরে শান্ত মাথায় নিয়মিত এই নাম জপ করবেন। এছাড়া গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করতে পারেন, এতে করে কিন্তু মহাফল লাভ করবেন। কুবের মন্ত্র আপনারা জপ করতে পারেন। ভগবান কুবের হলেন ধনসম্পদের দেবতা। যারা শুধুমাত্র ধনসম্পদ চান তারা কুবের মন্ত্র জপ করতে পারেন। প্রতিদিন সকালে উঠে স্নান করে কুবেরের মহামন্ত্র পাঠ করলে অর্থ সম্পর্কিত সমস্যা থেকে আপনারা সহজে মুক্তি পাবেন। এছাড়া গণেশ মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। গণেশের আশীর্বাদ জীবন ধনসম্পদ ভরে ওঠে। তাই গণেশ মন্ত্র পাঠ করতে পারলেও ভালো ফল পাবেন, তবে নিষ্ঠা সহযোগে মন দিয়ে মন্ত্রটা কিন্তু পাঠ করতে হবে। এই বিশেষ কর্মগুলো আপনারা করবেন, এই মহামন্ত্র জপ করবেন অতি অবশ্যই। এছাড়া ঠাকুরকে নিয়ে চলবেন, ঠাকুরের বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলবেন, জীবন দেখবেন সুন্দর হতে বাধ্য, সুমধুর হতে বাধ্য। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। Joy guru, বন্দে পুরুষোত্তমম।